পরিবর্তন এই সংসারের নিয়ম রাজা রাজা নেই নেই যিনি যিনি থাকেন ব্যক্তি থাকবেন এই সংসারে সূর্যের স্থান নেওয়ার জন্য চন্দ্রিমার আগমন ঘটে কোন স্থান যাকে পতিত বলা হয়েছিল সেখানে মহল তৈরি হয়েছে কোন স্থান যাকে আজ মলিন বলা হয়েছে কাল সেখানে মন্দিরও স্থাপন হতে পারে কোনো ঋতু চিরকালের জন্য থাকে না কখনো সময় চিরকাল একরকম থাকে না আজ যে আপনার কাছে রয়েছে কাল অন্য কারোর ছিল আজ যে আপনার কাছে রয়েছে কাল তা অন্য কারোর কাছে চলে যাবে আপনার সাথে কিছু থাকলে তা হল আপনার কর্ম কিন্তু সেই কর্মের পরিণামও আপনার নয় আপনি শুধু কর্ম করুন বাকি সবকিছুই পরিবর্তনশীল কিন্তু সেই পরিবর্তনকে দেখে ভয় পাওয়ার প্রয়োজন নেই তাকে স্বাগত জানান যদি আপনি হাসি মুখে সেই পরিবর্তনকে স্বাগত জানান তাহলে এই পরিবর্তনও হাসি মুখে আপনার সাথে থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বটবৃক্ষের বীজ সর্ষের দানার থেকেও ছোট হয় কিন্তু যখন তা নিজের রূপ ধারণ করে তখন তা বিশাল বৃক্ষের আকার ধারণ করে যা সহস্র বছর ধরে বেঁচে থাকে ছায়া প্রদান করে পাখিদের আশ্রয় প্রদান করে আর দেয় পথচারীদের বিশ্রাম করার স্থান কেন কারণ সেই ছোট বীজ তা মাটির ভেতরে গিয়ে নিজের খোলস ত্যাগ করে অন্ধকারে থাকে সে যতই আলো আসুক না কেন যতই বর্ষা আসুক না কেন সব সহ্য করে আর তারপরে একটা চারা গাছ অঙ্কুরিত হয় তারপর ধীর গতিতে একটা বিশাল বৃক্ষতে পরিণত হয় দেখুন জীবনে কঠিন সময় আসে এই জন্য নয় যে আপনি হার মেনে নেবেন এই জন্য আসে যাতে আপনি ভবিষ্যৎ নির্মাণের জন্য নিজেকে তৈরি করতে পারেন যদি কঠিন সময়ে আপনি ওই বীজের মতো দৃঢ় হয়ে থাকতে পারেন তাহলে আপনিও একদিন সেই বিশাল বৃক্ষের মতো নিজের অস্তিত্ব গড়ে তুলতে পারবেন যা সহস্র বছর পর্যন্ত মনে রাখা হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সঞ্চয় মানুষের যখন থেকে বোধবুদ্ধি হয় সঞ্চয় করতে আরম্ভ করে দেন সঞ্চয় করতে থাকেন ভোজনের সঞ্চয় অর্থের সঞ্চয় শক্তির নিজের জন্য করেন নিজের পরিবারের জন্য করেন নিজের স্ত্রীর জন্য করেন সন্তানের জন্য করেন সন্তানের সন্তানের জন্যও সঞ্চয় করেন সঞ্চয় করার জন্য ওনার কাছে অনেক কারণ রয়েছে কারণ উনি এটা ভাবেন যে এই সঞ্চিত শক্তির জন্য কেউ ওনার কোনো ক্ষতি করতে পারবে না মানুষ ভুলে যান একটা গুরুত্বপূর্ণ কথা এই সত্য উনি এই সংসারে খালি হাতেই এসেছিলেন আর এখান থেকে ওনাকে খালি হাতেই যেতে হবে যা এখানকার তা এখানেই থেকে যাবে আর যদি কিছু ওনার সাথে যায় তাহলে কর্ম আর কিচ্ছু নয় তাই যদি কিছু অর্জন করতে চান তাহলে শুভ কর্ম অর্জন করুন আত্মশক্তি অর্জন করুন কারণ পরলোকে এটাই হবে আপনার সম্পত্তি তাহলে কি এটা আপনি অর্জন করতে চান না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সদিচ্ছা দেখতে গেলে তিন অক্ষরে তৈরি এই শব্দ কিন্তু সমস্ত ত্রিলোক তার ওপরেই আধারিত আপনি এই সংসারে এসেছেন তখন অবশ্যই শ্বাস নেবেন কিন্তু তার বদলে আপনাকে কিছু তো দিতেই হবে আপনার ওপর নির্ভর করছে আপনি কি দেবেন কি দেবেন এই সংসারকে এই সমাজকে নিজের পরিবারকে আর তার বদলে কি নেবেন যশ নাকি অপযশ দেখুন এক ছিল রাবণ যে কিনা সমুদ্র পার করল সীতাকে অপহরণ করার জন্য আর এক ছিলেন রামচন্দ্র যিনি সমুদ্র পার করেছিলেন সেতু বানিয়ে গিয়েছিলেন সীতাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য দুজনেই সমুদ্র পার করেছিলেন শুধু পার্থক্য ছিল সদ ইচ্ছাকে বোঝার লক্ষ্যের অনেক মানুষের যাত্রা একরকম হতেই পারে কিন্তু আনন্দ তখনই লাভ করবেন যখন লক্ষ্য শুভ হবে মহান হবে এই লক্ষ্য দিয়ে এই সংসারের কল্যাণ হবে এবং মানুষের সম্মান হবে যদি আপনার সংকল্প উচিত হয় তাহলে আপনার লক্ষ্য শুধুমাত্র বিনাশ হবে আর উচিত এটাই হবে যে বিনাশের হাত থেকে যেন নিজেকে বাঁচানো যায় কি বলেন তাই জীবনে যে লক্ষ্য স্থির করছেন মনে রাখবেন তা যেন শুভ লক্ষ্য হয় যদি এরকম হয় তাহলে আপনার যাত্রা আপনার জীবন দুটোই শুভময় হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সুরক্ষা এই সুরক্ষা আসলে কি এটা কি কোনো কবচ নাকি কোনো সীমা এই সুরক্ষা আসলে অন্য কিছু আমাদের মাতা পিতা আমাদের প্রিয়জন আমাদের বন্ধু এই সমাজ আমাদের শুভাকাঙ্ক্ষী আমাদের আত্মীয় এনারা সবাই আমাদের জীবনে কোনো না কোনো ভাবে সুরক্ষা দিয়ে থাকেন একটা কবচ দিয়ে থাকেন কোন না কোনো রূপে কিন্তু দেখতে গেলে আমাদের পরাক্রমের পথে আমাদের বীরত্বের পথে আমাদের সাহসের পথে এই সুরক্ষাই সব থেকে বড় বাধা হয়ে দাঁড়ায় একবার ভেবে দেখুন যদি আপনি কোনো সুরক্ষাই না পান বা যদি আপনি এই সুরক্ষা ভেঙে বাইরে আসতে পারেন তাহলে আপনার বীরত্ব চরম সীমায় পৌঁছে যায় কেন কারণ তখন আপনি জানেন যে এই সংসারের সম্মুখীন আমাদের নিজেদেরই হতে হবে আপনি বুঝে যান যে শত্রুর সম্মুখীন এবার নিজের বলের দ্বারা নিজের পরাক্রমের দ্বারা নিজের সাহসের দ্বারা করতে হবে আর তখন আমাদের মনের মধ্যে এই শক্তি জাগ্রত হয় এই শক্তি অন্তরেই বসবাস করে শুধু এটা চিনে নিতে হবে একে জাগ্রত করতে হবে আর এটা সুরক্ষা ভেঙে যাওয়ার পরেই সম্ভব হয় আর যারা নিজের শক্তি সম্পর্কে জানেন যিনি নিজেই জানেন তিনি কতটা শক্তিশালী তিনি নিজেই নিজের সুরক্ষা কবচ চিরকালের মতো ভেঙে ফেলে দেন ঠিক কর্ণের মতো আর তার পরে দেখুন আপনার পরাজয় হোক বা বিজয়ী হোক না কেন সেটাই অনেক বড় হয় সেটাই প্রশস্ত হয়ে থাকে সেই জন্য ত্যাগ করুন নিজের ভয়কে নিজের আশেপাশের এই সুরক্ষা চক্রকে ভেঙে ফেলুন আর সম্মুখীন হন এই সংসারের নিজের শত্রুর সম্মুখীন হন পরাক্রমের এই অঙ্কুর তা অঙ্কুরিত হওয়ার জন্য বীজের উপরের এই কবচ এটা ভেঙে যাওয়া অতি আবশ্যক আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কর্ম এবং ফল দেখতে গেলে এই সমস্ত ব্রহ্মাণ্ড এই দুইয়ের মাঝেই স্থির হয়ে আছে মানুষজন কর্ম করেন ভালো ফল লাভের আশায় আর ভালো ফল লাভের আশায় উনি এটাই ভুলে যান যে উনি যে কর্ম করছেন তা কি করছেন আমি বলেছিলাম কর্ম করুন ফলের চিন্তা না করে কিন্তু কি কর্ম করছেন সেই বিষয়ে ভাবাটাও অত্যন্ত আবশ্যক অনেক সময় আমরা এমন কর্ম করে ফেলি যা না চাইতেও বিষে পরিণত হয় যা হয়েছে দুঃশাসনের সাথে দুর্যোধনের সাথে গুরু দ্রোণের সাথে একজনের মানসিকতা উচিত ছিল না একজনের বিবেক উচিত ছিল না আরেকজন যে পক্ষ নির্বাচন করেছিলেন সেই পক্ষ উচিত ছিল না আর যা কিছু ওনাদের সাথে হলো আপনার আমার আমাদের সকলের সাথে তা হতে পারে আমি বলেছিলাম কর্ম করুন ফলের চিন্তা করবেন না কিন্তু এই কর্মের বিষয়ে বিচার করে দেখাটাও ততটাই আবশ্যক দেখুন কর্ম করার উচিত প্রক্রিয়া ফলের চিন্তা না করা কিন্তু যদি আপনার কর্ম শুভ হয় তাহলে তার ফল ও নিয়তি আপনাকেই দেবে সর্বদা কর্ম করার সময় এটা ভাবুন যে আপনার এই কর্ম এই সংসারকে এই সমাজকে আপনার পরিবারকে আপনার আশেপাশের মানুষজনকে কোন দিশায় নিয়ে যাবে যদি এটা সবার জন্য মঙ্গলময় হয় তাহলে কর্ম করতে থাকুন আর হ্যাঁ নিশ্চিত রূপে ফলের চিন্তা করবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন আমরা হাঁটতে থাকি আর আমাদের পায়ে কাঁটা বিঁধে যায় তখন মুখ দিয়ে আহ বেরিয়ে আসে কান্না চলে আসে আর অনেক সময় অভিশাপও বেরিয়ে আসে কিন্তু আমরা কি কখনো এটা এইভাবে দেখেছি এইভাবে ভেবেছি যে আমরা যে পথে চলেছি সেই পথে কাঁটা বিধেছে নাকি আমরা সেই পথ নির্বাচন করেছি যাতে শুধুই কাঁটা রয়েছে নাকি আমরা এভাবে ভেবে দেখেছি যে এই কাঁটা আমাদের কষ্ট দিতে এসেছে নাকি এটা আমরাই বিছিয়ে রেখেছিলাম সাবধান থাকা উচিত ছিল কারণ কাঁটা বিঁধলে যন্ত্রণা হবে চিৎকার করে ফেলতে পারি মুখ থেকে অভিশাপও বেরিয়ে আসতে পারে কিন্তু এই অভিশাপ শুধুমাত্র আমাদের তরফ থেকে অভিশাপ হয় সামনের ব্যক্তিটির ওপরও নির্ভর করে এবার সেই ব্যক্তি যদি এমন হয় যে ফুল আর কাটা এই দুই সমানভাবে গ্রহণ করতে পারে তার কাছে অভিশাপও বরদানে পরিণত হয় শেষ পর্যন্ত ব্যাপারটা দাঁড়ায় ভাবনা চিন্তা দৃষ্টিভঙ্গির ওপর কারণ আপনার এই ভাবনাই সত্যি হয় সামনে আসে সেই জন্য এই ভাবনা চিন্তা মানসিকতাকে গুরুত্ব সহকারে দেখবেন এই বিবেচনা নিয়ে বিবেচনা করতে শিখুন আমার কথার অর্থ হল যে জীবনে যখন এরকম কিছু একটা ঘটবে তখন ভেবে দেখুন যে এরকম কেন হল আপনি কি এমন কোনো কর্ম করেছিলেন যার কর্মফল এটা এমন কোনো কাজ যা অনুচিত ছিল